ছাদ বাগানে বেশ কিছু গাছ আছে যেটা একটা থাকলেই যথেষ্ট পুরো ছাদ বাগানটাকে ভরিয়ে দেওয়ার জন্য। আর এই যে দুটো কাটিং দেখতে পাচ্ছ, দুটো কাটিং আমি এখানে বসিয়েছিলাম একটা প্লাস্টিকের মধ্যে। তার মধ্যে একটা হচ্ছে হাইব্রিড প্রজাতির জবা। তো অনেককেই বলতে শুনেছি যে হাইব্রিড জবা থেকে নাকি চারা তৈরি করা যায় না। তো দেখো আমার এই গাছটা 2.5 মাস আগে বসিয়েছিলাম, মানে ছোট্ট একটা ডাল। যে গাছটা আমি কিনে এনেছিলাম নার্সারির থেকে, দাম নিয়েছিল 50 টাকা, আর ফুলটা ভীষণই সুন্দর। তারই একটা ডাল লম্বা হয়ে যাচ্ছিল বলে সেই ডালটা কেটে এই প্লাস্টিকটার মধ্যে বসিয়েছিলাম। আর জবা গাছের সাথে সাথে একটা স্থলপদ্মের কাটিংও বসিয়েছিলাম। তো দেখো দুটো থেকেই চারা তৈরি হয়ে গেছে, আর 2.5 মাসের মধ্যে এই চারাটা তৈরি হয়ে গেছে। তো দুটো গাছ যেহেতু সেহেতু একটা টবে তো সম্ভব নয়, আর যেহেতু ওটা ছোট্ট প্লাস্টিকে আছে তো সেখানে তো কোনো মতেই সম্ভব নয়। তাই স্থলপদ্ম গাছটাকে এখন রিপোর্টিং করে দিলাম। আর এর জন্য যে সমস্ত মাটি আমি রেডি করেছি, মানে অলরেডি মাটি আমার সবসময় রেডিই থাকে, সবজির খোসা, গোবর সার, এই সমস্ত কিছু দিয়েই আমি মাটি তৈরি করে রাখি। তো একটা টবের মধ্যে দিয়ে আমি স্থলপদ্মটাকে বসিয়ে দিলাম। আর এই স্থলপদ্মটাতে না অনেক দিন থেকেই ফুল দিচ্ছে, আর 4 থেকে 5টা ফুল অলরেডি দেওয়া হয়ে গেছে। তো গাছটা এখন বসিয়ে দিলাম, এরপর জল দিয়ে দেবো। তো টাটা, সকলে ভালো থাকবে।